কেমন না, খুব তো সেন্ট ছুটেছে মাংসটা, মনে হয় আজকে দারুণ হয়েছে রান্না।
না খেয়ে বলে দিচ্ছ?
হ্যাঁ, আজকে তো খুব সেন্ট ছুটেছে দেখলাম, আর শুকতেও পাচ্ছি। তাই দেখাও কেমন রান্না করেছো। কালারটা একটু ফ্যাকাশে টাইপের হয়েছে না?
কালারটা আছে কাঁচা লঙ্কার মাংস, কাঁচা লঙ্কা দিয়ে মাংস করেছি পাতলা করে। গুঁড়ো, হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা ছিল না সেই জন্য দিইনি, আর গুঁড়ো লঙ্কা তো খাবো না, সেই জন্য আজকে হালকা কালার করেছি।
ও পাতলা করে করেছো? ও আচ্ছা, কিন্তু সেন্টটা ভালো ছুটেছে। শুধু কি মাংস?
না, উচ্ছে ভাজা
হুম,
আর হচ্ছে এই দেখো
কি?
পেঁপের ডালনা।
বাবার জন্য পেঁপের ডালনা
আমি হচ্ছে খাবো না।
বাবুরা বসে গেছে?
শুরু করে দিয়েছে।
না, খাবো না, খাবো না, খাবো না।
ওরকম করলে হবে না, খেতে হবে সবগুলো।
হয়েছে,
নাও দেখি, শ্রেয়ান কিন্তু খুব ভালোবাসে উচ্ছে ভাজা।
নাও খাও।
একটি খাবো,
যে উচ্ছে ভালো করে খাবে সে মাংস ভালো হয়, তার মানে কি এক পিস বেশি পাবে।
তুই খাও।
সুদীপ্তও খায়, শ্রেয়ানও খায়, সুদীপ্তও খায়,
সুদীপ্ত খায়? আগের দিন তো সব খেয়ে নিয়েছে সুদীপ্ত আর শ্রেয়ান, দুজনেই ভালো।
ওরা খায়, ওরা খায়।
মা
হ্যাঁ, মেখে দেবো, মেখে দেবো বাবা, উচ্ছে মেখে দেবো।
কি হলো দেখো, উচ্ছে নিয়ে দেখো কিরম করছে, দেখেছো?
এইসব কি কোনো মানে হয়?
বমি করছে, বমি করছে উচ্ছে খেয়ে।
কি হয়েছে? এ বাবু তুমি তো উচ্ছে খেতে।
উচ্ছে তো তুই উচ্ছের জন্য তো পাগল হয়ে যাচ্ছিস কদিন যে উচ্ছে খাবো, ওই উচ্ছে খাবো।
কি সুন্দর করে ভেজেছি।
দাও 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 দাও, ভালো করে মিশিয়ে দাও মা, ওকে মিশিয়ে দাও, ও খেয়ে নেবে দেখবে।
শুধু তো আমি কি মিশিয়ে দেবো তোমার
সুদীপ্তকে মিশিয়ে দাও তো। হুম, কি
দানাগুলো দিয়ে?
মাকে দানাগুলো দিয়ে দাও।
উচ্ছের দানাগুলোই ভালো লাগে, পটলের দানা, উচ্ছের দানা। ফেলে দিলি কেন?
সুদীপ্তকে মিশিয়ে দাও। ও মা মিশিয়ে দিচ্ছে।
পেঁপের ডালনা খাবে কেউ?
কেন কি ফেলে দিলি বাবা?
পেঁপের ডালনা খাবে?
না না না, এর বলে না।
আমার পেঁপের ডালা খাবে না তুমি? মায়ের তো পেঁপে খেলে আরো ডাস্ট অ্যালার্জি বেড়ে যাবে।
আমার একটু ঝোল দাও, আমার একটু ঝোল দাও।
কড়াইয়ে মাংস রেখে দিয়েছি,
হুম,
কড়াইয়ে রেখে দিয়েছি।
তুমি এক পিস খেয়ে বলো, তুমি কি মা মাকে দাও কেমন হয়েছে, মাকে দাও।
ঝোল, পোলট্রি মাংস ঝোল।
অনেকটা ঝোল হয়ে গেছে, কিন্তু কি আর করা যাবে, করে ফেলেছে।
খাবো, দুটো খাবো, চারটে চিবিয়ে খাবো।
জ্যাকের কি হলো, চেল্লাচ্ছে।
এক গাল ভাত খাওয়ার আগে দেখ তোর ছেলে এক গ্লাস জল খেয়ে নিল, তা ভাতটা খাবে কোথায়?
হ্যাঁ, কি হলো বাবু, খাও। কুটুকে দাও তো, কুটুকে কেমন হয়েছে?
কুটু খাচ্ছে কেমন করে দেখো,
না হচ্ছে ভালো ভালো, খাও
কুটুকে একটু মাংস দাও তো, একটা মাংস দাও তো, খা।
কুটুর জন্য তুলছি তো।
ও, ওটা কুটুর জন্য তুলেছ?
বাবা, খাও খাও খাও।
হ্যাঁ
আমার বাটি,
ওটা কি হচ্ছে?
আমার বাটি কই?
দিচ্ছি।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকে
হুম,
এই নোংরা কথা বলতে নেই। এই না না না, মাংস খেয়ে দেখ দেখি একটা, ওই দেখো
একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো।
হ্যাঁ,
না খেয়ে এইটুকু খেয়ে ঠিক আছে বলে দিচ্ছি। ঝালটা কেমন হয়েছে? ঝালটা
কেমন হয়েছে বাবু?
ঝাল ভালো হয়েছে? ঝালটা ঝাল কম না বেশি? একেবারে ঝাল ঝাল
ঝাল ঠিক আছে না বেশি হয়েছে?
ঝালটা।
ঠিক আছে।
ঠিক আছে, তুমি খেতে খেতে থাকো, তোমরা খেতে থাকো।
তাই এরা একটু দেখা ভালো, শুধু ও দেখবে আর এ দেখবে না, একটু কেমন হয়েছে
শ্যান কই? শ্যান খেয়ে দেখো তো।
না, পরে খাবো, পরে খাবো।
স্যার একটু
হ্যাঁ শ্যান, একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো।
আগে উচ্ছেটা খেয়ে নিক, নইলে ও উচ্ছে খাবে না, আগে খেয়ে নিক,
না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
সেজন্য দিইনি।
পাগল, ওই তো খাচ্ছে পাগল।